Welcome you once again to my online class. দেখো আজ আমরা দেখো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি, একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টার এডুকেশনের ক্লাস এবং সেট পেপারের ক্লাস। খুব ইম্পর্টেন্ট ক্লাস আমরা আজ নিতে চলেছি। অনুশিক্ষণ, প্রশ্নটা হলো অনুশিক্ষণ বলতে কি বোঝো, অনুশিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। What is micro teaching, describe its main features. আমরা তাহলে আলোচনা করতে যাচ্ছি যে অনুশিক্ষণ বলতে কি বোঝায়, অনুশিক্ষণের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। Join the class immediately, join the class. তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অনুশিক্ষণ বলতে কি বোঝায় এবং অনুশিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটা লিখে নাও, অনুশিক্ষণ বলতে কি বোঝায়, অনুশিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুব important class. Where are the rest? তাড়াতাড়ি। আমরা প্রথমেই বলি যে অনুশিক্ষণ কি, what is micro teaching. দেখো, এটা হচ্ছে একটা শিক্ষক শিক্ষণ প্রণালী বা প্রক্রিয়া, যেখানে শিক্ষকদের প্রশিক্ষণ দেয়া হয় এবং বলা হচ্ছে অনুশিক্ষণ বলতে আমরা সেই পদ্ধতিকে বোঝাই বা সেই প্রক্রিয়াকে বোঝাই যেখানে স্বল্প সংখ্যক ছাত্রকে নিয়ে স্বল্প সময়ে, আবার বলি, স্বল্প সংখ্যক ছাত্রকে নিয়ে স্বল্প সময়ে ক্লাসরুমে স্বল্প সময়ের জন্যে শিক্ষা প্রদানের যে প্রণালী, তাকেই আমরা বলবো কিন্তু অনুশিক্ষণ। আমি আবার বলি, অনুশিক্ষণের সংজ্ঞাকে কেন্দ্র করে নানা মতদ্বন্দ্ব আছে। বিভিন্ন শিক্ষাবিজ্ঞানী, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানী তারা অনুশিক্ষণের বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করেছেন এবং তাদের প্রদত্ত সংজ্ঞাগুলোর ওপর ভিত্তি করে আমরা বলতে পারি যে অনুশিক্ষণ বলতে সেই শিক্ষণ পদ্ধতিকে বোঝায় যেখানে স্বল্প সংখ্যক ছাত্রছাত্রীকে নিয়ে একটা ক্লাসরুমে বা শ্রেণীকক্ষে স্বল্প সময়ের মধ্যে যে শিক্ষণ প্রণালী, তাকেই আমরা বলবো অনুশিক্ষণ। দেখো, এই অনুশিক্ষণকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা এর কতকগুলো বিশেষ বৈশিষ্ট্যের সন্ধান পাই এবং সেই বৈশিষ্ট্যগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করতে পারি। প্রথমত, এখানে শিক্ষার্থীর সংখ্যা খুব সীমিত হয়, পাঁচ দশ জনের মধ্যে সীমাবদ্ধ।
দু নম্বর that is স্বল্প সময়ের জন্য এখানে শিক্ষা দেওয়া হয়, এই পাঁচ দশ মিনিটের মধ্যে। এবং তিন নম্বর একটা শ্রেণীকক্ষের মধ্যে শিক্ষা দেওয়া হয়। চার নম্বর যেটাকে আমরা বলবো এখানে একটা নতুন পরীক্ষণ, মানে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। তারপরে আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে এটা শিক্ষণ প্রশিক্ষণ কৌশল, মানে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার জন্যে এই ধরনের কৌশল গ্রহণ করা হয়। চার নম্বর আমরা যেটাকে বলবো এটা স্বাভাবিক এবং বাস্তব, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নয় নেই, এটাকে বাস্তবভাবে বা স্বাভাবিকভাবে প্রদান করা হয়। বিশ্লেষণাত্মক মানে স্বল্প সময়ের মধ্যে হলেও বিশ্লেষণাত্মক পদ্ধতিতে এখানে শিক্ষা প্রদান করা হয়। তাহলে দেখো আমরা প্রথমে যেটাকে বলছি সেটা হচ্ছে যে স্বল্প সময়ের জন্যে স্বল্প সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে এবং এখানে অবশ্যই বিশ্লেষণাত্মক শিক্ষা প্রদান করা হয়। তারপর আমরা যেটাকে বলবো যে এখানে সুযোগ্য শিক্ষক তৈরি করার জন্য এখানে শিক্ষা প্রদান করা হয়। সংস্কারমূলক, শিক্ষক যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি করেন বা ভুল ভ্রান্তি করেন সেগুলো তার সংশোধনের ব্যবস্থা করা হয়। ক্লিয়ার? এই যে ধরনের শিক্ষণ পদ্ধতি তাকেই আমরা বলছি অনুশিক্ষণ। তার মানে অনুশিক্ষণ হলো একটা শিক্ষক শিক্ষণ প্রণালী, যারা তোমাদের শিক্ষা প্রদান করেন তাদের জন্য যে শিক্ষণ প্রণালী তাকেই আমরা বলবো অনুশিক্ষণ। অনুশিক্ষণ কি না, যেখানে একটা ক্লাসরুমে স্বল্প সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে স্বল্প সময়ের মধ্যে শিক্ষক শিক্ষা প্রদান করেন এবং তার মধ্যে দিয়েই তার কি শিক্ষণ কৌশলটাকে বিচার বিবেচনা করা হয় তাকেই আমরা বলবো অনুশিক্ষণ। তাই এর বৈশিষ্ট্যগুলো কি না, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা সীমিত, পাঁচ থেকে দশ জন। দু নম্বর, স্বল্প সময়ের জন্য শিক্ষা তাকে প্রদান করতে হয়, পাঁচ থেকে দশ মিনিট। তিন নম্বর, নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা এখানে চালানো হয়। চার নম্বর, এটা বিশ্লেষণাত্মক শিক্ষা প্রদান করতে হয় তাকে। পাঁচ নম্বর, that is very very স্বাভাবিক এবং বাস্তব শিক্ষা তাকে প্রদান করতে হয়। ছ নম্বর, সংস্কারমূলক, যদি ত্রুটি বিচ্যুতি তিনি কিছু ঘটিয়ে থাকেন তাহলে সেগুলোকে তাকে ত্রুটি সংশোধন করে দেওয়া হয়। সাত নম্বর, সাংকেতিক, তাৎক্ষণিক সাংকেতিক, মানে মানে যখনই তিনি পড়াবেন তখনই তার মূল্যায়ন সেখানে কিন্তু করা হবে। আট নম্বর, that is very very important, এক্ষেত্রে এক্ষেত্রে একটি বড় বিষয় হলো যে সুযোগ্য শিক্ষক, সুদক্ষ শিক্ষক প্রস্তুত প্রণালী এই অনুশিক্ষণ পদ্ধতির মধ্যে দিয়ে কিন্তু করা যায়। সুতরাং এইসব বৈশিষ্ট্যগুলি যে শিক্ষণ পদ্ধতিতে আমরা দেখব তাকেই আমরা বলবো অনুশিক্ষণ। Where are the rest? বাকিরা কোথায়?
তাহলে আজকে আমরা পড়ছি অনুশিক্ষণ। অনুশিক্ষণ পড়তে গিয়ে দেখলাম কাকে বলে আগে, যে অনুশিক্ষণ বলতে কি বোঝায়। বললাম অনুশিক্ষণের সংজ্ঞাকে কেন্দ্র করে নানা দ্বন্দ্ব আছে। বিভিন্ন শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানী ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে সংজ্ঞা প্রদান করেছেন। মিশ্রার মতে অনুশিক্ষণ বলতে সেই পদ্ধতিকে বোঝায় যেখানে স্বল্প সংখ্যক ছাত্রছাত্রীকে নিয়ে স্বল্প সময়ের জন্য শিক্ষা প্রদানের ব্যবস্থা করা হয়, তাকেই আমরা বলবো অনুশিক্ষণ। ক্লিয়ার? এবং এখানে বৈশিষ্ট্যগুলো কি? এখানে ছাত্রছাত্রীর সংখ্যা থাকে সীমিত। দু নম্বর, স্বল্প সময়ের জন্য শিক্ষা দেওয়া হয় পাঁচ দশ মিনিটের। তিন নম্বর, শ্রেণীকক্ষের মধ্যে শিক্ষা প্রদান করা হয়। তারপরে আমরা যেটাকে বললাম, এখানে একটা নতুন পরীক্ষণ প্রণালী দেখা হয়, এটা সংস্কারমূলক, স্বাভাবিক ও বাস্তব বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। ক্লিয়ার? এই সব বিষয়গুলো আমরা এক্ষুনি এখানে লিখবো। লিখতে শুরু করো, লেখো। So let us start to write it down. দেখো, অনুশিক্ষণের সংজ্ঞাকে কেন্দ্র করে শিক্ষা প্রযুক্তিবিদদের মধ্যে শিক্ষা প্রযুক্তিবিদদের মধ্যে নানা মতদ্বন্দ্ব বিরাজমান। তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে অনুশিক্ষণের সংজ্ঞা প্রদান করেছেন। প্যারাগ্রাফ। বিখ্যাত শিক্ষা প্রযুক্তিবিদ বিখ্যাত শিক্ষা প্রযুক্তিবিদ বার্টসের মতে বিখ্যাত শিক্ষা প্রযুক্তিবিদ বার্টসের মতে অনুশিক্ষণ হল এমন এক ধরনের শিক্ষণ কৌশল যেখানে অনুশিক্ষণ হলো এমন এক ধরনের শিখন কৌশল যেখানে শিক্ষার্থী শিক্ষক শিক্ষার্থী শিক্ষক স্পষ্ট সংজ্ঞাত, দন্ত স ইয় বর্গী জয় আকার ত, নির্দিষ্ট করে দক্ষতা স্বল্প সময়ের মধ্যে স্বল্প সময়ের মধ্যে শ্রেণীকক্ষের শ্রেণীকক্ষের বাস্তব পরিস্থিতিতে অনুশীলন করেন, বাস্তব পরিস্থিতিতে অনুশীলন করেন তাকেই অনুশিক্ষক বলে, অনুশিক্ষণ বলে, তাকেই অনুশিক্ষণ বলে। প্যারাগ্রাফ কর। মিশ্রার মতে অনুশিক্ষণ বলতে পাঁচ থেকে দশ মিনিট সময়কাল ধরে পাঁচ থেকে দশ জন ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষাদান প্রণালীকেই বোঝায়। প্যারাগ্রাফ। শিক্ষা প্রযুক্তিবিদদের এই সব সংজ্ঞাগুলি থেকে বোঝা যায় যে তারা কেউই এ বিষয়ে একমত হতে পারেননি। তবে এই সব সংজ্ঞাগুলি থেকে বলা যায় যে অনুশিক্ষণ অনুশিক্ষণ বলতে সেই শিখন পদ্ধতিকে বোঝায় যেখানে যেখানে পাঁচ থেকে দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিট পাঁচ থেকে দশজন ছাত্রকে নিয়ে শ্রেণীকক্ষে শিক্ষক স্বাভাবিক ও বাস্তব স্বাভাবিক ও বাস্তব শিক্ষা প্রদান করে থাকেন, তাকেই অনুশিক্ষণ বলে। প্যারাগ্রাফ। এই অনুশিক্ষণকে প্যারাগ্রাফ করে এই অনুশিক্ষণকে বিশ্লেষণ করলে অনুশিক্ষণকে বিশ্লেষণ করলে এর বিশেষ কয়েকটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। অনুশিক্ষণকে বিশ্লেষণ করলে এর বিশেষ কয়েকটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়, যাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বাকিরা কোথায়? Where are the rest? Paragraph কর। প্রথমত প্রথমত এই ধরনের পদ্ধতিতে এই ধরনের শিখন পদ্ধতিতে স্বল্পকালীন শিক্ষা দেওয়া হয়, যা কখনোই পাঁচ থেকে দশ মিনিটের যা কখনোই পাঁচ থেকে দশ মিনিটের বেশি স্থায়ী হয় না।
দ্বিতীয়ত, এখানে শিক্ষার্থীর সংখ্যাও খুবই সীমিত হয়। এখানে শিক্ষার্থীর সংখ্যাও খুবই সীমিত হয় এবং তা কখনোই পাঁচ থেকে দশ মিনিটের বেশি স্থায়ী হয় না। প্যারাগ্রাফ। তৃতীয়ত তৃতীয়ত শ্রেণীকক্ষের মধ্যে এখানে শিক্ষা প্রদান করা হয়। শ্রেণীকক্ষের মধ্যে এখানে শিক্ষা প্রদান করা হয়। চতুর্থত, শিক্ষার্থীর সংখ্যা পাঁচ থেকে দশ জনের বেশি হয় না এবং তাদের শিক্ষা কেন্দ্রের মধ্যেই শিক্ষা প্রদান করা হয়। পঞ্চমত, where are the rest? বাকিরা কোথায়? এইভাবে তো ক্লাস হবে না, এক দুজনকে নিয়ে ক্লাস করা যাবে না। না শুনলে এরকম ভাবে তো হবে না ক্লাস নেওয়া। পঞ্চমত, এই ধরনের শিখন পদ্ধতিতে সব সময় নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। ষষ্ঠত, এটি হলো এক ধরনের এটি হলো এক ধরনের শিক্ষণ প্রশিক্ষণ কৌশল, অর্থাৎ শিক্ষকদের এখানে প্রশিক্ষণ প্রদান করা হয়। সপ্তমত, এখানে স্বাভাবিক ও বাস্তব বিষয়ে এখানে স্বাভাবিক ও বাস্তব বিষয়ে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। অষ্টমত, এই শিক্ষা বিশ্লেষণধর্মী। অষ্টমত, এই শিক্ষা বিশ্লেষণধর্মী বা ব্যাখ্যামূলক হয়ে থাকে। প্রত্যেকটি বিষয় বিশ্লেষণ বা ব্যাখ্যা করে বোঝানো হয়। নবমত, এখানে তাৎক্ষণিক প্রতিসংকেত দেওয়া হয়, অর্থাৎ অর্থাৎ শিক্ষণ কৌশলের গুণমান সম্পর্কে মত প্রকাশ করা হয়। দশমত, এই শিখনের আরও একটি বৈশিষ্ট্য হলো এই যে, এই শিখনের আরও একটি বৈশিষ্ট্য হলো এই যে এখানে এখানে ত্রুটি বিচ্যুতিগুলিকে সংশোধন করা হয়। একাদশত একাদশত এই শিক্ষণ পদ্ধতির মধ্যে দিয়ে সুযোগ্য বা সুযোগ্য বা সুদক্ষ শিক্ষক তৈরি করা হয়। দ্বাদশত এটিকে ব্যক্তিভূত প্রশিক্ষণও বলা যায়, কারণ প্রতিটি শিক্ষকের প্রতিটি শিক্ষকের যথাযথ মূল্যায়ন করে তাদের ভুল ত্রুটিগুলি সংশোধন করে তাদের দক্ষতা বৃদ্ধির চেষ্টা করা হয়, তাদের দক্ষতা বৃদ্ধির চেষ্টা করা হয়। প্যারাগ্রাফ করে, সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে যে শিক্ষণ পদ্ধতিতে উপরোক্ত বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয় তাকেই অনুশিক্ষণ বলে, তাকেই অনুশিক্ষণ বলে। প্রসঙ্গত উল্লেখ্য, অন্যান্য শিক্ষণ কৌশলগুলি থেকে এটি সম্পূর্ণরূপেই ভিন্ন ধরনের এবং এবং উপরোক্ত কৌশলগুলি এই শিক্ষণকে অন্যান্য ব্যবস্থা থেকে পৃথক করে রেখেছে। হয়েছে? প্যারাগ্রাফ কর। পরিশেষে এই কথাই বলা যায় যে উপরোক্ত বৈশিষ্ট্যগুলি অনুশিক্ষণকে অন্যান্য শিক্ষণ কৌশল থেকে পৃথক করে রেখেছে এবং এটিকে স্বতন্ত্র মর্যাদা দিয়েছে। That's all. আজ আমরা শিখলাম অনুশিক্ষণ বলতে কি বোঝায় এবং তার বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা অন্যান্যদের মধ্যে শেয়ার করো এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে শেয়ার সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো এবং যাতে আমি তোমাদের আরও ভালো করে কাজে লাগতে পারি। That's all for this day. So good night to all of you.